বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং আমরা বিশেষ করে দুর্ঘটনামুক্ত বাংলাদেশ চাই আন্দোলন করি। আপনারা জানেন, সকল কিছুরই এই সমাজ থেকে দুর্নামে শব্দটাকে মুছে দিতে হবে। দুর্ঘটনা, দুর্নাম, যত দুর্নীতি, দুঃশাসন, দুর্ব্যবহার, এই অপরাজনীতি থেকে আমাদেরকে মুক্তি হতে হবে। তাই আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা উপস্থিত হয়েছেন এবং যারা সাংবাদিকতা আপনারা পেশায় নিয়োজিত আছেন, আপনারা এটা কাভার করেছেন, প্রচার করবেন। তাই আমি আপনাদের মধ্যে দুইটা কথা বলি। আমাদের দেশে দেখবেন একটা মামলা যখন হয় তখন তদন্ত রিপোর্ট হয়। তদন্ত রিপোর্টের পরে সেই তদন্ত রিপোর্ট যখন তিনজন বিশিষ্ট একটা কমিটি করা হয়, পাঁচজন বিশিষ্ট কমিটি করা হয়, সেই কমিটি কি কখনো আপনাদের সামনে এসে রিপোর্ট দিছেন যে এই মামলা, এই সমস্যার আমরা এতটুকু সমাধান করতে পেরেছি? আজও পর্যন্ত ওই তদন্ত কমিটির রিপোর্ট আমরা কিন্তু দেখতে পারি নাই। এই রকমেরই এই আজকের দেখেন, গত সরকার পালাইয়া যাওয়ার পরে এই প্রেস ক্লাবে আপনারা যারা সাংবাদিকতা করেন আপনারাই সাক্ষী, একের পরে এক, একের পরে এক বিভিন্ন রকমের অসঙ্গতি নিয়ে মানুষ এখানে উপস্থিত হচ্ছে এবং অসঙ্গতির কথা কাকে জানাচ্ছে? এখানে এসে কি জনগণকে জানাচ্ছে? এখানে এসে কি আমাদেরকে জানাচ্ছে? এখানে এসে কি ওই যে পথিককে জানাচ্ছে? এখানে এসে সরকারকে জানাচ্ছে। সরকারের যারা আসনে বসে আছেন, আমরা যাদেরকে দামি গাড়ি দিয়েছি, দামি বাড়ি দিয়েছি, মোটা অঙ্কের বেতন দিচ্ছি, তারা আমাদেরকে পরিচালনা করছেন, তাদের জন্য এখানে আমরা বক্তব্য দিচ্ছি।
আমি বলতে চাই, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে যে এত বড় একটা কাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, আসিয়ার মতো শিশু বাচ্চাকে ধর্ষণ করে মেরে ফেলা হলো, কিন্তু আমরা এখনো কোনো বিচার দেখতে পাচ্ছি না। আমরা চাই বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা যেন এই আসিয়া মতো অনেককেই ধর্ষণ হয়েছে। আমরা যদি আজকে এই আসিয়া শিশু হত্যার বিচার যদি পাইতাম, তাহলে বাংলাদেশে এখন অনেকের ধর্ষণের হত্যা ইনশাল্লাহ চলে আসতো, বিচার হয়ে যেত। সবাই ধর্ষণ করতে গেল, চিন্তা করত যে না, আমরা ধর্ষণ করা যাবে না, বিচারের মুখোমুখি হতে হবে, ফাঁসি হবে। তাই আমি বলতে চাই, বাংলাদেশের জনগণ দেখতে চাই আসিয়া ধর্ষণকারীর গণসম্মুখীন বিচার করার জন্য।
আমি খুব অবাক হই এবং বাকরুদ্ধ হই যখন আমি আমার মেয়ের দিকে তাকাই। আমার কাছে মনে হয় সেই আসিয়ার আসিয়ার মতো আমার মেয়েও কি একই অবস্থাতে পরিণত হবে কিনা।
ভিডিওটা করেন স্যার, এর কাছ থেকে মোবাইলটা নিয়ে আর ভিডিওটা করেন স্যার।
আমি নিজেকে খুব বিপন্ন বোধ করি যখন আমি দেখি আসিয়া হাসপাতালের বেডে কাতরাচ্ছে। তো বিবেকের তাড়না থেকে, সামাজিক দায়বদ্ধতা থেকে ড্রাইভার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন আজকে আসিয়ার পক্ষে এবং আসিয়ার ধর্ষণের খুনিদের দ্রুত বিচারের আওতায় এনে সবার সামনে জনসম্মুখে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে।